গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, যেমন বৃষ্টি তেমন গরম। তবে আর দুদিন ধরে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু কলকাতার অবস্থা দেখে না সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর করে কলকাতা সেজে উঠেছে আলোতে, মন প্যান্ডেলে, ঠাকুরের নানান রকম সাজসজ্জায়, কিন্তু দেখো মানুষের মনে কিন্তু আর সেই আনন্দটা নেই। জলে জলে থই থই করছে আমাদের কলকাতা। এরকম জল সত্যি বলছি আমি অনেক বছর আমি দেখিনি বলতে গেলে, যে প্রতিটা রাস্তায় প্রতিটা গলিতেই হাঁটু কোমর সমান জল। সত্যি পুজোর সময় এই জিনিসটা মেনে নেওয়া যায় না, তাই না? কত মানুষ বলো ফুটপাতে বসে দুটো রোজগারের জন্য জিনিসপত্র নিয়ে বসেছে, এই সারা বছর তারা ওয়েট করে থাকে পুজোর সময় কিছু বিক্রি বাট্টা করবে। কি অবস্থা, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে করে প্যান্ডেল তৈরি হয়েছে, তাই না? সেই প্যান্ডেলগুলোর অবস্থাটা একবার ভেবে দেখো তো। যারা মানে দামি দামি প্যান্ডেল তৈরি করেছে তাদের অবস্থাও যা, আর যারা ছোটোখাটো মণ্ডপ তৈরি করেছে তাদের অবস্থাও সেই সেম। কোনোটাতে জল ঢুকে গেছে মণ্ডপের ভেতরে, কোনোটাতে হাঁটু জল, কোনোটার বাইরে একদম কোমর অবধি জল। তো মানুষ যাবে কি করে? আসলে আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে উল্টোপাল্টা কাজ হচ্ছে, যার জন্যই এই অবস্থা, যার জন্যই এই অবস্থা। মায়ের বোধন হওয়ার আগেই হয়ে যাচ্ছে আমাদের পুজোর মানে কি বলবো ফিতে কাটা। তো এই সব উল্টো পাল্টা কাজকর্ম হলে তো অনেক কিছুই হবে, তাই না? তো যাই হোক, সেই সবকে মানিয়ে নিয়েই আমাদের পুজোর আনন্দটা উপভোগ করতে হবে। জানি না এবারের পুজো কেমনভাবে কাটবে। এইরকম যদি খবরে দেখি যে ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, আরও প্রবল বৃষ্টি হবে, তাহলে কি আর করব? কোনো কিচ্ছু না, ঘরের মধ্যে বসে টিভিতে আর ফোনে ঠাকুর দেখব, কোনো উপায় নেই আর। খবরের চ্যানেল চালিয়ে বসে থাকবো। তোমরা কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই জানিও। তো চলো, আসল যাকে নিয়ে বলতে এসেছি তাকে নিয়ে কথাটা বলি। হ্যাঁ, অবশ্যই সোনামাকে নিয়ে বলতে এসেছি। সোনামা যে কী দুরন্ত হয়েছে সেটা কালকে লিসানের ভিডিও দেখে পরিষ্কার বোঝা গেছে। তবে সোনামা কথা সব বুঝতে পারে, সব বলতে পারে, কিন্তু মাঝে মাঝে যেন কেমন একটা হয়ে যায়। যতবার লিসান বলছে পড়তে বসো, অ্যাঁ, ওটা নাও, অ্যাঁ, দরজা খোলো, অ্যাঁ, সব কথা অ্যাঁ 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 অ্যাঁ, কোনো কথার উত্তরও দিচ্ছে না। আর শুধু আমার, এটা আমার, আমার, শুধু এই, আর কোনো কথার কোনো উত্তর নেই। কিন্তু ওর বাবার সাথে থাকলে, পাপার সাথে থাকলে ও যা কথা বলে তোমরা চিন্তাও করতে পারবে না। সত্যি বলছি, কন্টিনিউ ওর মুখটা চলতে থাকে ওর বাবার সাথে, তো মানে রোহনের সাথে থাকলে। তো যাই হোক, লিসানের বাড়িতে ছিল কালকে সারাদিনটা, রোহন ওকে রেখে গিয়েছিল কোনো একটা কাজে, কিন্তু মারিয়াম ছিল না বলে একটুখানি মনটা খারাপ ছিল। মারিয়াম থাকলে আরও পুরো জমে যেত ব্যাপারটা। তো যাই হোক, একজন খুব মানে ভালোবাসার মানুষ রোহন এবং সোনামার, তাকে জিনিস পাঠিয়েছে, অনেক গিফট পাঠিয়েছে। আগের দিন বলেছিলাম কাপটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছিল কাপটা। আগেও আমারও ছিল, কিন্তু ছবি দিয়েছে, আমার একটাই ছবি লাগানো ছিল। তো যাই হোক, সেটা পরের কথা। এবারে বলি ফটো ফ্রেমটা। ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। সোনামার তো ভীষণ ভালো লেগেছে, খালি ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই ফটো ফ্রেমের কাছে যাচ্ছে। আর এটা এটা এইটা মানে ওর যে নিজের ছবি ওগুলো, এগুলো কিন্তু ও ভালো করে বুঝতে পারছে। সব কটা ছবি ওর মাঝখানে বোধহয় রোহনের সাথে একটা ছবি। তো যাই হোক, সেই ছবিগুলো কিন্তু মারিয়াম আর ওর ছবি, ওটাও মারিয়াম কোনটা মারিয়ামকেও বেশ ভালো চিনতে পারছিল। তো সমানে ওই ছবিটা নিয়েই কিন্তু ও ঘুরে ফিরে ঘুরে ফিরে ছবির কাছেই যাচ্ছিল, মানে ছবিটা ওর খুব পছন্দ হয়েছে আর কি। যাই হোক, আমারও খুব ভালো লেগেছে ছবিটা, খুব সুন্দর কোলাজ, মানে একদম সুন্দর করে অনেকগুলো ছবি নিয়ে ফটো ফ্রেম করে দিয়েছেন, খুব ভালো লেগেছে। আপনার প্রত্যেক কটা গিফটই খুব সুন্দর হয়েছে। তো সোনামাকে পড়তে বসাতে গেছে রোহন বাবা, এই লিসান, কি দুষ্কর কাজটাই না করতে গেছিলে রোহন, লিসান, তুমি সত্যি আমি তো অবাক। রোহন এই লিসান বই নিয়ে বসিয়েছে ওকে পড়তে, সর্বনাশ করেছে। এই কাজটা না করে তুমি যদি ওকে আরও খাবারের জিনিস কিছু দিতে, ও কিন্তু খুব খুশি হতো। যাই বলো তাই বলো, ওই অ আ শেখার থেকে কেক, তারপরে হচ্ছে ক্যাডবেরি, ফ্রুটি, তারপরে হচ্ছে সাজগোজের জিনিস, বিশেষ করে খাবার জিনিস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট, এইগুলো যদি সোনামাকে তোমরা গিফট দাও তাহলে সোনামা সব থেকে বেশি খুশি হবে, একদম বিশ্বাস করো। আমি যখন প্রথম দেখতে গেছিলাম আমি ভেবেছিলাম ওর জন্য কিছু বই নিয়ে যাব, তারপর দেখলাম না, এই বই নিয়ে যাওয়া বৃথা হবে আমার, কারণ সোনামা বইয়ের ধারে কাছে পাশে যাবে না, যাবে একটা সময় নিশ্চয়ই যাবে, তখন সোনামার আরেকটু বড় হবে। এখন সোনামা বইয়ের ধারের দিকে যায় না, মোটেই যায় না। লিসান অনেক চেষ্টা করেছে, অ আ হর্ষই দীর্ঘই অনেক কিছু বলে গেছে লিসান, কিন্তু না, সোনামার মুখ থেকে কোনো অক্ষর বার করতে পারেনি, একটা অ পর্যন্ত বলেনি সোনামা। বুঝতে পারছো কি অবস্থা সোনামার? আমার তো খুব মজা লাগছিল যে লিসান শত চেষ্টা করলেও সোনামাকে দিয়ে পড়া বলাতে পারবে না। মারিয়াম কিন্তু এই জায়গায় ভীষণ সিরিয়াস, ভীষণ সিরিয়াস। ও পড়াশোনাটা কিন্তু খুব ভালোভাবে ক্যাচ করে নিতে পারে, গান তার সাথে সাথে। আসলে এক একটা বাচ্চার এক এক রকম বৃদ্ধি হয়, কেউ পড়াশোনায় ভালো হয়, কেউ নাচ গানে ভালো হয়, কেউ খেলাধুলায় ভালো হয়, সব কিছুতে সবাই কিন্তু পারদর্শী হয় না। কিন্তু আমাদের সোনামা কিসে পারদর্শী তোমরা কি জানো? সোনামা পারদর্শী হচ্ছে মানে তিরিং বিরিং তিরিং বিরিং, এটা ওটা সেটা, লাফালাফি, এটা টানা ওটা টানা, সব আমার খাবার জিনিসে সোনামার কিন্তু ভীষণ আগ্রহ। এটা কিন্তু আমার নাতনিরও আছে। পড়াশোনা করতে বসে কিন্তু খুব কম, খুব কম সেটা।
10 মিনিট পড়লে 10 ঘন্টা খেলাধুলা করে। কি আর করবো বলো, এই মারিয়ামের মতনই। আর খেতে প্রচণ্ড ভালোবাসে, তুমি ওকে যে খাবারই দাও ও কিন্তু খুব হাসি মুখে খেয়ে নেয়। আমার সোনামার মতনই অনেকটা আমাদের সোনামাও। সত্যি বলছি, আমার নাতনিও কিন্তু ঠিক এইরকমই। তবে ওকে অনেক আগেই স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে, 2.5 বছরেই আমরা স্কুলে, মানে ওর বাবা মা ওকে স্কুলে ভর্তি করে দেয়। তো সোনামাকে কিন্তু কোনোভাবেই লিসান পড়াতে পারল না, একটা অক্ষরও লিসান ওর মুখ থেকে বার করতে পারেনি। সোনামা পড়াশোনার দিকে এখনো পর্যন্ত সেই এটা যায়নি, যাবে যাবে নিশ্চয়ই যাবে, কারণ বুদ্ধি আছে, সমস্ত কিছু ঠিকঠাক আছে, নিশ্চয়ই যাবে। কিন্তু চেষ্টা তো আমাদের করতে হবে, তাই না? লিসান অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, বই উল্টে পাল্টে তার উপর শুয়ে পড়ে ওলট পালট খেয়ে বইয়ের চারিদিক দিয়ে নড়াচড়া করেও কিন্তু মুখ থেকে একটা কথাও বেরোয়নি। উল্টে একটা কেক খাওয়ার পরে আবার আরেকটা কেক খাওয়ার কথা, দাঁত দিয়ে ছেঁড়ার কথা সমানে বলে যাচ্ছে। লিসান বলছে খাবে, হ্যাঁ খাবে, হ্যাঁ, মানে খাবে ও। তো আমার খুব ভালো লাগে সোনামার এইসব দুষ্টুমিগুলো দেখতে। আর লিসানও পারে সত্যি করে তার পেছনে বকর বকর করতে। সত্যি বলছি, এই ধৈর্যটাও কিন্তু একটা বড় কথা, বড় গুণ। এই যে বাচ্চাদের সাথে সমানভাবে তাল মিলিয়ে চলা, এটা কিন্তু অনেকেই ধৈর্য রাখতে পারে না। অনেক মাও আছে যারা বাচ্চাদের ধারে কাছে পাশে যায় না, দিদা ঠাকুমা পিসি মাসিদের কাছে রেখে দেয়, এই তোমরা একটু দেখো, এই তোমরা একটু দেখো, আমি কাজগুলো সারি। বাচ্চা নিয়ে সময় কাটাতে অনেক মাই চায় না, আমি এটা লক্ষ্য করে দেখেছি। কিন্তু লিসান একটা ছেলে হয়ে যেভাবে সোনামাকে বা মারিয়ামকে ও যত্ন করে দেখা, মানে কথা বলা, খাওয়ানো, ঘোরানো, মানে তোমার কি বলে পড়ানো, এই যেগুলো করে ক্যামেরাটা হাতে নিয়ে, এটা কিন্তু লিসানের মহান গুণ বলতে হবে। অনেক ধৈর্য। তো খুব ভালো লাগলো। মারিয়ামকে দেখতে পেলাম না, এইটা একটু খারাপ লাগছিল, কারণ মারিয়ামের মুখে কবিতা শোনা, পড়াশোনা শোনা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের ভালো লাগে না? তোমরা বলবে আমাকে কমেন্ট করে অবশ্যই। আর সোনামার হচ্ছে ফটো ফ্রেমের সামনে বসে বসে বকবক করাটা, এটাও আমার খুব ভালো লেগেছে, কারণ ও নিজেই ওই ফটোগুলোর সাথে বসে বসে বকবক করছে, কারণ ও তো দেখতে পাচ্ছে ওখানে ও আর ওর বাবার ছবি। এটা খুব ভালো লেগেছে। আর সোনামার একটা রিলস দেখেছি রোহনের সাথে, সেটাতে দেখছিলাম যত দেয়ালে মেঝেতে পড়া সে পুট্টির পাউডার না কি বলে ওটা, সাদা সাদা যে পাউডারটা হয়, পুট্টিই তো মনে হয় খুব সম্ভবত ওটা, সবটাই প্যাকেট থেকে মাটিতে ফেলে দিচ্ছে। আর রোহন কিছুই বলছে না, কিন্তু ওটা যে কতটা ক্ষতিকারক, ওই যে ঝেড়ে ঝেড়ে ফেলছে, ওটা যে ওর নাকেও ধোঁয়াটা ঢুকছে, ধুলোটা ঢুকছে, এটা কিন্তু রোহনের বোঝার ক্ষমতা নেই, কারণ রোহন নিজেই তো বাচ্চা। তো সেখানে দাঁড়িয়ে রোহন যদি ওটা ওর হাত থেকে রেখে দিত, প্রথম তো জিনিসটা নষ্ট হচ্ছে, ওগুলো একটু দামি জিনিস, ওগুলো একটা পুট্টি ঘরের মেঝেতে দেয়ালে যেখানে লাগানো হয়, খুব সম্ভবত ওটা পুট্টিই হবে। আর তাছাড়া ওটা একটা দামি জিনিস, প্রয়োজনীয় জিনিস, সেটা সোনামা পুরো প্যাকেটটা মাটিতে ঢেলে ফেলে দিল। এটা আমার কাছে খুব খারাপ লাগছিল। সেখানে রোহন সামনে বসে রয়েছে, আর রোহন সেখানে রিলস বানাচ্ছিল, যদিও রিলসের মুডে ছিল, সেইভাবে হয়তো দেখেনি, কিন্তু ওই ধোঁয়াটা মানে ওই যে ফেলছে সেটার থেকে তো একটা ধুলো উঠছে, সেটা কিন্তু সোনামার নাকে চোখে মুখে কিন্তু পড়ছিলই। আর সোনামা সদ্য কান ফুটিয়েছে, কানে একটা ইনফেকশন হয়ে যেতে পারে ধুলোবালি থেকে। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় বাচ্চাদের, ততটাই কিন্তু বাচ্চারা সুস্থ স্বাভাবিক থাকে। ওই পুট্টিটা ফেলে দেওয়ার সময় আমার কিন্তু মনে হচ্ছিল রোহন যদি কান্না করে ওই ওকে ওর হাত থেকে জিনিসটা ফেলে দিত তাহলে মনে হয় অনেক ভালো হতো। কারণ ওটা প্রথম তো প্রয়োজনীয়, বারবারই বলছি, আর দ্বিতীয়ত হচ্ছে খুব খারাপ জিনিস, নাকে চোখে মুখে কিন্তু ওই ধোঁয়াটা ঢুকছিল। কারণ ওখানটা তো তোমার ইয়ে ছিল না, ওটা তো একটা গুঁড়ো গুঁড়ো প্রোডাক্টটা খুব গুঁড়ো গুঁড়ো পাউডার, সেই পাউডারটা যখন ঢেলে ঢেলে ফেলে প্যাকেট থেকে, তখন সেটা থেকে একটা ধুলো ওড়েই। তো যাই হোক, সোনামা যেন ভালো থাকে, সুস্থ থাকে। কিছুদিন আগেই সোনামার শরীর খারাপ ছিল, হাতে র্যাশ বেরিয়েছিল। ভুল করেও আর কোনোদিন ওই জিনিসগুলো সোনামার হাতে কোথাও কাউকে লাগাতে দেবে না। যেই আসুক, যত ভালোবাসারই মানুষ হোক না কেন, কেউ যেন এই জিনিসটা আপনারা করবেন না। আর রোহনকেও বলছি, যদি কেউ করতে চায় তুমি কিন্তু সঙ্গে সঙ্গে একটু বাধা দিও, কারণ বাচ্চাটা তোমার, কষ্টটা বাচ্চাটার হবে, সাথে কিন্তু তোমাকেও সেটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, কষ্টটা তোমাকে চোখের ওপর দেখতে হবে। তো সাজাতে গোছাতে সব বাচ্চাকেই ভালো লাগে, কিন্তু এমন কিছু সাজগোজ করাবো না যেখানে সেই বাচ্চাটার ক্ষতি হয়। এমন এইটুকু বাচ্চার হাতে অত মেহেন্দি পরানোর তো কোনো প্রয়োজনই ছিল না। তারপরেও ওই রকম ছাপ দেওয়া জিনিসগুলো কেমিক্যালে ভর্তি, একদম দেওয়ার সাথে সাথেই লাল টকটকে রং হয়ে যায়। আর ওইটুকু একটা 2 বছর 2.5 বছরের বাচ্চার চামড়া যে কতটা খারাপ হতে পারে সেটা সেই সময় যিনি করেছেন তিনি বুঝতে পারেননি, দোষটা তারও না। তবুও বাচ্চাদেরকে থেকে বাচ্চাদের জন্য অনেক কিছুই কিন্তু বুঝে শুনে বড়দের করতে হয়, ঠিক কি না তোমরাই বলো। আর সব কিছুর পরেও সোনামাকে খুব সুন্দর লাগছিল, যেটা সেটা হচ্ছে কানের দুল পরে। তোমরাই বলো কানের দুলটা পরাটা কি খুব খারাপ কিছু করেছি? আমার তো ভীষণ ভালো লেগেছে সোনামাকে ছোট্ট ছোট্ট দুটো দুল পরিয়ে রেখেছে। তা দুলটা এখনো সোনার দুল পরানো হয়নি, 7 দিন 8 দিন বাদে ওটা খোলা হবে, খুলে সোনার দুল পরিয়ে দেবে। সোনার দুল পরালেও কিন্তু রোহন বারবার বলছি বোরোলিন গরম করে সেই লিকুইডটা যখন হয়ে যাবে ওইটাকে কানের দুপাশে ভালো করে দিয়ে দেবে, তাহলে কিন্তু সোনামার ঘা পাচড়া এসব কিছু হবে না ওখানটায়, বা পেকে টেকে গিয়ে ব্যথা হবে না।
এটা তোমাকে বলে দিলাম। তো সবাইকেই সাবধানভাবে বাচ্চাটার সাথে মিশতে হবে, সব বাচ্চার সাথে, শুধু সোনামা না, সমস্ত বাচ্চার সাথেই কিন্তু খুব ভেবে চিনতে আমাদের চলতে হবে, যাতে বাচ্চাগুলোর কোনো ক্ষতি না হয়। আর লিসানকে বলবো অনেক ধন্যবাদ, তুমি সোনামার ভিডিও যে এত সুন্দর করে আমাদের কাছে দাও তার জন্য অনেক ধন্যবাদ। অনেক ধৈর্য তোমার, সুন্দর করে তুমি সোনামাকে রেখেছো, খুব ভালো লেগেছে। তার সাথে পেয়ারা খাওয়া, সোনামা বইয়ের ওপর শুয়ে পড়ে পেয়ারা খাচ্ছে, প্লাস বই শরীরের নিচে ও বইয়ের ওপরে। তো কি পড়াশোনাটাই না সোনামা করেছে, বাপরে বাপ, সব পড়া মুখস্থ হয়ে গেছে সোনামার। আর পড়াশোনার দরকার নেই, যখন সময় হবে তখন পড়াশোনা করবে। তো চলো ভিডিওটা আর বড় করবো না। সোনামা, মারিয়াম দুজনকেই অনেক অনেক ভালোবাসা জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।